আগামীকালের লং মার্চ টু ঢাকার কর্মসূচিতে সকলে অংশগ্রহণ করুন। স্বৈরাচার পতনের এক দফা দাবিতে লং মার্চ টু ঢাকার যে কর্মসূচি, সেই কর্মসূচিতে সকল শ্রেণীর মানুষ আপনারা ঢাকায় আসুন। ঐক্যবদ্ধভাবে আমরা মোকাবেলা করে এই বর্বর স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে ছাড়ব। কেউ ঘরে বসে থাকবেন না, আপনারা সকলেই ঢাকার কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন এই বর্বর স্বৈরাচার সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য আমাদের উপর, আমাদের ভাই বোনদের উপর কিভাবে তার রাজ পুলিশ বাহিনীকে দিয়ে, তার ছাত্রলীগকে দিয়ে, তার যুবলীগকে দিয়ে, তার আওয়ামী লীগের ক্যাডার বাহিনীকে দিয়ে কিভাবে নির্বিচারে অসংখ্য ভাই বোনদেরকে হত্যা করেছে আমরা দেখেছি। তাই এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং এই স্বৈরাচারের পতন ঘটাতে হবে। স্বৈরাচারের পতন না ঘটানো পর্যন্ত এই বাংলার মানুষের মুখে আর শান্তি ফিরে আসবে না। তাই সকলে যার যার জায়গা থেকে লং মার্চ টু ঢাকার কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আগামীকাল পাঁচই আগস্ট রোজ সোমবার লং মার্চ টু ঢাকার কর্মসূচি। শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক যারা রয়েছেন আমাদের, আপনারা এই লং মার্চ টু ঢাকার কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আমাদের যে সকল রিক্সা চালক ভাইরা রয়েছেন, আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। ডাক্তার ভাইরা রয়েছেন, আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। সাংবাদিক ভাই বোনেরা যারা রয়েছেন, আপনারা এই লং মার্চ টু ঢাকার কর্মসূচিতে অংশগ্রহণ করুন। শিল্পী ভাই বোনেরা যারা রয়েছেন, আপনারা এই ঢাকার কর্মসূচিতে, লং মার্চ টু ঢাকার কর্মসূচিতে অংশগ্রহণ করুন। ইতিমধ্যেই আপনারা বিভিন্ন জায়গায় ছাত্র জনতার যে ঐক্যবদ্ধ সম্মিলিত প্রচেষ্টায়, ঐক্যবদ্ধ আন্দোলনে এই ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসী বাহিনীটা কিন্তু পালিয়ে যেতে শুরু করছে। এই আন্দোলনটা আমরা আর কিছুদিন চালিয়ে গেলে এই অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার পদত্যাগ করতে বাধ্য হবে এবং আমরা তাকে বাধ্য করব এই ফ্যাসিস্ট অবৈধ স্বৈরাচারী সরকারের পদত্যাগ করতে। এমনকি প্রত্যেকটা হত্যার বিচারের জন্য আমরা রাজপথে আন্দোলন করব। এই সরকারের হাতে আমাদের অসংখ্য ভাই বোনদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা রংপুরে দেখেছি কিভাবে আবু সাইদকে গুলি করে এই অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের পুলিশ বাহিনী কিভাবে গুলি করে হত্যা করেছে। আমরা দেখেছি মুগ্ধকে কিভাবে গুলি করে হত্যা করেছে, এবং আমরা দেখেছি শিশুকে যার ছাদে খেলতেছিল তাকেও কিভাবে গুলি করে হত্যা করেছে। তাই আপনাদের সকলকে বলবো, কেউ আর ঘরে বসে থাকবেন না, সকলে রাজপথে চলে আসুন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই ফ্যাসিস্ট বর্বর সরকারকে উৎখাটন করব এবং স্বৈরাচার পতনের যে এক দফা দাবি, এক দফা দাবিতে আমরা এই স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়ে ছাড়ব। সকলেই যার যার জায়গা থেকে রাজপথে নেমে আসুন। আজকে যেভাবে সকলে যার যার জায়গা থেকে রাজপথে নেমে এসেছেন এবং ঐক্যবদ্ধ সম্মিলিত প্রচেষ্টায় অসহযোগ আন্দোলন সফল করতে শুরু করেছেন এবং আমাদের যে অসহযোগ, সর্বাত্মক অসহযোগ আন্দোলন, এই স্বৈরাচার পতন না হওয়া পর্যন্ত এই অসহযোগ আন্দোলন চলবে এবং আগামীকালের লং মার্চ টু ঢাকার কর্মসূচিতে সকলে অংশগ্রহণ করুন এবং স্বৈরাচার পতনের যে এক দফা দাবিতে যে অসহযোগ আন্দোলন চলছে, সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলছে, গণ অভ্যুত্থান যে চলছে, এটি ফ্যাসিবাদী সরকার পতনের মধ্য দিয়ে এই আন্দোলন শেষ হবে এবং ফ্যাসিবাদী সরকার যতদিন না পতন হবে ততদিন রাজপথে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে এই সর্বাত্মক অসহযোগ আন্দোলন সফল করবে। তাই সকলের কাছে বিনীত আহ্বান আহ্বান আপনারা আগামীকাল সোমবার পাঁচই আগস্ট লং মার্চ টু ঢাকার কর্মসূচি, এই ঢাকার কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং ইতিহাসের সাক্ষী হন কিভাবে একটা স্বৈরাচার পতন এদেশের সকল শ্রেণীর ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে কিভাবে একটা স্বৈরাচার, একটা রক্তচোষা খেকো স্বৈরাচারকে পতন ঘটিয়ে ছাড়ে, সেটা দেখার জন্য আপনারা সকলে রাজপথে নেমে আসুন, রাজপথে চলে আসুন।